কত বড় একটা ভেড়া হয়েছে, দেখে অনেকটাই মনে হচ্ছে যে দুম্বা দুম্বা একটা ফিল আসছে। আর আসলে এর আগে কখনোই ভেড়া কিনিনি বন্ধুরা। এই যে সেই কত বড় ভেড়া দেখতে পাচ্ছেন। ভেড়া কেনার পর অভিজ্ঞতা কি?
খুবই মানে হতভম্ব।
আসলে এই জিনিসগুলো এবার একটু মানে অন্যরকম হয়ে যাচ্ছে, আনকমন,
খুব দাম। ভেড়া কেনার অভিজ্ঞতা আমার নাই, হঠাৎ করে ভেড়াটা পছন্দ হলো সব কিছুর মধ্যে এবং দামে হয়ে গেল, তাই ভেড়াটা নিয়ে নিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজশাহী নওদাপাড়া থেকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর সজীব। আজকে সকাল সকাল বেরিয়েছি একটা উদ্দেশ্যে। সে উদ্দেশ্যটা হলো ভাস্তির আকিকার জন্য আমরা হাটে যাচ্ছি, সেখান থেকে আমরা একটি পশু কিনে নিয়ে আসব। আমাদের গন্তব্য হলো নওহাটা পশুর হাটে, সেখানে আমরা যাব এবং দেখি যে আসলে আমাদের ভাগ্যে কি আছে। বন্ধুরা, দেখতে দেখতে আমচত্বর পার হয়ে গেলাম এবং সামনে বিমানবন্দরের কি সুন্দর একটা রাস্তা, হাইওয়ে, খুব সুন্দর। এবং এগুলা দেখতে দেখতেই আর সকালের শীতল আবহাওয়া অনুভব করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। সেখানেই যাই এবং নেমে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যেখানে আসলে আমরা কি কিনে নিয়ে যাই। হাটে এসে প্রায় দুই ঘন্টা ঘোরাফেরা করার পর এই পশুটি আমাদের পছন্দ হয়েছে, চোখে ধরেছে। তো এখন পশুর যে মালিক তার সাথে কথাবার্তা বলার পর আমরা এই পশুটিকে কেনার চেষ্টা করব। তো বন্ধুরা, যে দেখাশোনা চলছে এবং একটা পর্যায়ে অনেক দামাদামি করার পর এই পশুটা আমাদের কেনা হয়ে গেল।
প্রিয় বন্ধুরা, এক দেড় ঘন্টা ঘোরার পর এই যে ভেড়াটা হয়ে গেছে বন্ধু, ভেড়ার দাম দিল বারো হাজার। বাজার খুব চড়া। আর কি বলবো, আসলে ভেড়া কেনার অভিজ্ঞতা আমার নাই, হঠাৎ করে ভেড়াটা পছন্দ হলো সব কিছুর মধ্যে এবং দামে হয়ে গেল, তাই ভেড়াটা নিয়ে নিয়েছি। ভেড়া কেনার পর অভিজ্ঞতা কি?
খুবই মানে হতভম্ব।
আসলে এই জিনিসগুলো এবার একটু মানে অন্যরকম হয়ে যাচ্ছে, আনকমন,
খুব দাম। আর আসলে এর আগে কখনোই ভেড়া কিনিনি বন্ধুরা। এই যে সেই কত বড় ভেড়া দেখতে পাচ্ছেন। ভেড়া কেনার অভিজ্ঞতায় প্রথম দেখেন বন্ধুরা, কত বড় একটা ভেড়া হয়েছে, দেখে অনেকটাই মনে হচ্ছে যে দুম্বা দুম্বা একটা ফিল আসছে।
হাটের সকল আনুষ্ঠানিকতা শেষ করে এখন আমাদের বাড়িতে যাওয়ার পালা। সেজন্য আমরা রাস্তার এই পার থেকে ওই পার হব এবং আমরা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমরা অটো রিজার্ভ করব, সেজন্যই বের হয়ে পড়েছি। ভেড়াটির ভাবসাব দেখে মনে হচ্ছে সে মনে হয় আমাদের সাথে আমাদের বাড়িতে যেতে চাচ্ছে না। আমি টানছি একদিকে, সে যাচ্ছে আরেক দিকে।
বন্ধুরা, এই অটোতে এই মুহূর্তে আছি, আর এই যে আমাদের পশু আকিকার যে ভেড়া, ভেড়া কেনার পর তোমার কি ইয়া কি মানে অনুভূতি কি বলো?
ভালো।
হ্যাঁ
অনেক ভালো লাগছে,
বন্ধুরা, আসলে আমরা নিজেরাই ভাবতে পারিনি যে ছাগল কিনতে এসে ভেড়া কিনে নিয়ে যাব। আসলে এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।